আমাদের যে ঘটনাগুলো ঘটছে সেখানে আমরা আসলে বাংলাদেশের নৌবাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনী বা বর্ডার গার্ড বিজিবি আমরা কি ভূমিকা নিচ্ছি আপনার সরকার কি ভূমিকা নিচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম একটি দল এবং মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী দল বিগত পনেরো বছরে আওয়ামী লীগের অনেক উন্নয়ন থাকলেও জোর করে ক্ষমতায় থাকার কারণে তার নামে বিভিন্ন অভিযোগ উত্থাপিত হয়েছে এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি ডক্টর ইনু সরকার থেকে নরেন্দ্র মোদীকে খুবই রিকোয়েস্ট করে বলেছিল যে শেখ হাসিনাকে আপনি থামান শেখ হাসিনা যাতে ইন্ডিয়া বসে বাংলাদেশে কোনো ধরনের আলাপ আলোচনা করতে না পারে বাংলাদেশ নিয়ে কোনো ধরনের কথা না বলে এবং বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা যাতে না বলে ওনাকে চুপ থাকতে বলেন আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক তাহলে কি আওয়ামী লীগ আবারও ফিরে আসতেছেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী কি মাঠে নেমে যাচ্ছেন প্রিয় দর্শক বিএনপির সকল নেতাকর্মী ডক্টর ইউনুস এবং সমন্বয়কদের বিরুদ্ধে মাঠে নেমে গেছে দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওগুলো দেখে নেই আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো এক এক করে সম্পূর্ণ দেখতে থাকুন ডক্টর ইউনুস কি ভয় পাচ্ছেন আমরা ভাবতাম ভয় ভয় পায় আপনি কি এখন পাচ্ছেন যদি নাই পান ক্ষমতায় বসার পরে মিয়ানমারের সাথে আমাদের যেই ঘটনাগুলো ঘটছে সেখানে আমরা আসলে বাংলাদেশের নৌবাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনী বা গার্ড বিজিবি আমরা কি ভূমিকা নিচ্ছি আপনার সরকার কি ভূমিকা নিচ্ছে খুবই আশ্চর্য লাগে যখন আমি কয়েকদিন পরপর দেখি যে নাফ নদী থেকে আমাদের বাংলাদেশের যারা জেলেরা আছেন তারা যখন মাছ ধরতে যায় সেখান থেকে আরাকান আর্মি ইদানিং সময় এদের মন মতো চাইলেই নৌকার মধ্যে গুলি করে চাইলে সেন্ট বাড়ির যাওয়ার পর তারা গুলি মারে চাইলে আমাদের জাহাজ ধরে নিয়ে যায় চাইলে আর আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যায় তারপর আমরা মনে ম্যান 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 করে হাত পাটি এদের থেকে আমাদের মানুষগুলো আর ফিরত আনি এই ঘটনাগুলো আগে ছিল তবে এখন বাড়তেছে কারণ বাংলাদেশ একটা স্টেবল গভর্নমেন্ট নাই সম্ভবত এই কারণেই অপরিকে রোহিঙ্গারা দেড় লক্ষ রোহিঙ্গা ঢুকটা গেছে ডক্টর মোহাম্মদ ইউনস সরকার মানবিক করিডোর দেওয়ার চিন্তা করতেছে এত পীড়িতি কেন স্যার এই যে আজকে কক্সবাজারের টেকনাফের দমদমিয়া এলাকায় নাফ নদী থেকে চার জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি আর সকালে টেকনাফের দমদমিয়া সংলগ্ন লাল দ্বীপ নাফনদে এই ঘটনাটি ঘটেছে অপরিত জেলেরা হলেন আরাফাতুল্লাহ আনিসুল্লাহ মোহাম্মদ জাবের আনোয়ার সাদেক তারা সবাই টেকনাফের জাদিমুরা ২৭ নম্বর ক্যাম্পের বাসিন্দা আর এসব তথ্য নিশ্চিত করে টেকনাফের জাদিমুরা রোহিঙ্গা ক্যাম্পের মাঝে বলছেন প্রতিদিনের মতন ড্রামের ভেলা দিয়ে টেকনাফের দমদমিয়া এলাকায় নাফ নদে মাছ শিকারে যায় জেলেরা এ সময় মিয়ানমার থেকে আসা আরাকান আর্মিরা যারা আছে তারা অস্ত্রের মুখে জিম্মি করে নৌকা সহ জেলেগুলোকে নিয়ে যায় এতে আরো বেশ কয়েকজন জেলে পালিয়ে আসতে সক্ষম হয় টেকনাফের উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন আমরা শুনেছি খোঁজ নেওয়া হচ্ছে এখন সারিও যারা আমাদের জেলেরা আছেন তাদের মধ্যে একজন হচ্ছে মোহাম্মদ আলম তিনি বলছেন আরাকার আর্মির কারণে জেলেদের সবসময় আতঙ্কের মধ্যে থাকতে হয় প্রায় সময় জেলে ধরে নিয়ে ধরার ঘটনা ঘটছে আজকেও চার জেলেকে ধরে নিয়ে গেল এখন আমরা কেন মিয়ানমারের যে সরকার আছে জান্তা সরকার তারা ওইখানে এখন ক্ষমতা হারাইছে আরাকান আরমিরাতে ওই এলাকাটা এখন কন্ট্রোলিং হচ্ছে এখন বাংলাদেশ তাদের ভৌগোলিক সীমারেখা থেকে নিরাপত্তার জন্য আমাদের দুই পার্টির সাথে ব্যালেন্স করে চলেন অথবা আমরা আমাদের নৌবাহিনীর পক্ষ থেকে সেখানে টহলের ব্যবস্থা করেন মানে এভাবে তো হয় না আসলে কিভাবে হয় আপনারা যখন রাষ্ট্রের প্রধান আছেন তখন স্বাভাবিক পুরো দেশের নিরাপত্তা এই দেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বিশেষ করে যেহেতু আরাকান আর্মিদের সাথে এত ঘটনা ঘটছে তো সেই সময় আমাদের তো একটু সতর্ক থাকা দরকার তাই না এর মাঝখানে আমরা মানবিক করিডোর দিব

কিন্তু আসলে কি ব্যাপারটা এরকম আওয়ামী লীগ যে মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিচ্ছে এটা এখন তারা বলে না আওয়ামী লীগ যে ব্যাপক উন্নয়ন করেছে এটা কেউ বলে না কিন্তু কথা হলো এসবের পরও আওয়ামী লীগ মাইন কার্চি পায় কেন এটাও আওয়ামী লীগকে বুঝতে হবে কারণ কেন মাইন কার্চি চিপায় এটার উত্তর কিন্তু খুব সহজ এক নম্বর হচ্ছে সহজ করে যদি বলি যে জোর করে ক্ষমতায় থাকা হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল আর দুই নম্বর হচ্ছে হাতে গোনা কিছু লোকের লোটপাট এবং সন্ত্রাসের কারণে আওয়ামী লীগ এই করুণ অবস্থার মধ্যে পড়েছে কিন্তু আওয়ামী লীগের নিরানব্বই লোক তার কর্মী তার সমর্থক যারা এগুলোর সাথে সম্পৃক্ত নয় লেস দেন ওয়ান যারা সম্পৃক্ত এবং তাদের দায় বহন করতে হচ্ছে নাইনটি নাইন এবং এটি হচ্ছে দুঃখজনক এখন আওয়ামী লীগকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলতেছে যে আওয়ামী কিভাবে নিষিদ্ধ করা যায় কিভাবে নিবন্ধন বাতিল করে তাকে ক্ষমতা থেকে দূরে রাখা যায় এবং এই ধরনের বিভিন্ন তৎপরতা শুরু হয়েছে এবং আমাদের রাজনীতিতে অনেক নিমখারাম লোক আছে যারা নুন টুন খাইয়া এখন আবার উল্টে গেছে যেমন আছে জাতীয় পার্টির নেতা তিনি আওয়ামী লীগের সাথে এতদিন ছিলেন এখন শেখ হাসিনার বিচার দাবি করতেছে তো রাজনীতি এরকম থাকে এখন আওয়ামী লীগের শুধু দোষের কোনো কৃতিত্ব নেই এটাও একটা অসত্য ব্যাপার তবে আওয়ামী লীগ দোষ করেছে এটাও সত্য এখন এই যে আওয়ামী লীগকে চাপাইতে চাপাইতে দেয়ালের শেষ কোনায় নিয়ে গেলেন এখন আওয়ামী লীগ কি করতে কি করতে পারে মানে এটার উত্তর সোজা আওয়ামী লীগ আবার দাঁড়াবে মানে বাঁচতে গেলে তার দাঁড়াতে হবে অস্তিত্বের সংকটের কারণে দাঁড়াতে হবে এবং সে দাঁড়াতে দাঁড়াতে বাধ্য এখন আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির সর্ববৃহৎ একটি সংগঠন সংগঠনের মিড লেভেল বলেন রুট লেভেল বলেন এগুলোতে কিন্তু নেতৃত্বে সমস্যা এখন এই মুহূর্তে আওয়ামী লীগের সবচেয়ে বড় প্রয়োজন যেটা সেটা হল এক হাজার লোকের দরকার যারা সৎ ত্যাগী মেধাবী নির্ভীক এরকম এক হাজার লোক একত্রিত করতে পারলেই আওয়ামী লীগের কিচ্ছা খতম এখন এক হাজার লোকও বানাইতে হবে না আসলে এক হাজার কেন অনেক বেশি লোক আছে আওয়ামী নেতৃত্ব দেওয়ার মতো মেধাবী নির্বিক লোক আছে শুধু দরকার এদেরকে একত্রিত করা এখন এই যে এক হাজারটা লোকের হিসাব দিলাম এটা কিভাবে মানে হিসাবটাও সহজ দেশে চারশো পঁচানব্বইটা উপজেলা আছে প্রতি উপজেলায় দুইজন করে নেতা নির্বাচন করেন যে বললাম যাদের সৎ হতে হবে তে আগে মেধাবী নির্বীক এবং পুরায় উপজেলা মিলে দুইজন লোককে আওয়ামী লীগের বের করা যাবে না দুইজনকে না অসংখ্য লোক বের করা যাবে মনে করলাম দুইজনই পাওয়া যায় তাহলে 4595ে প্রতিলায় দুইজন করে হলে 990 জন আর 10 জন ভালো মানুষ দরকার কেন্দ্রের জন্য যারা এগুলো মনিটর করবে যারা সিদ্ধান্ত দেবে এই দেশেরটা আলোচনা করে তাহলে 990 এবং 10 মিলে কত হলো 1000 এবং এই 1000 লোক দাঁড়ালেই আওয়ামী লীগের তার জায়গায় তার অশিষ্ট লোককেpostcssে সময় লাগবে মাত্র 3 মাস আর আওয়ামী লীগকে যারা এখন চক্রাঙ্গাইতেছেন নাগরিক বলেন জামাত বলেন বা আরো কিছু ছোট কাটা দল আছে बेसिकली এরা হচ্ছে মানে মোর সাউন্ড করে ওরা খালি কলর বেশি নেওয়ার একটা কথা আছে না কথাটা এরকম বেশি বাঁচতেছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ যাই বলেন না কোনো টিকেনা টিকবে না খালি কলসের কলসটা কখনই টিকে না টিকবে না তবে আওয়ামী লীগেরও উচিত আত্মশুদ্ধি করা এখানে অনেক সুবিধাবাদী লোক ঢুকেছে অসৎ লোক ঢুকেছে হাইব্রিডরা ঢুকেছে এবং এরা শুধু দেশের শত্রু না এরা কিন্তু আওয়ামী লীগের শত্রু এদেরকে চিহ্নিত করে এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে এক হাজার লোককে দাঁড় করান দেখবেন আওয়ামী লীগের পথ সুগম হয়ে গেছে তরতর করে আওয়ামী লীগ দাঁড়াচ্ছে মানে এটা শুধু তিন মাস সময় লাগবে মির্জা ফখরুল রাজনৈতিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছেন ভাবে তিনি ভেঙে পড়েছেন মির্জা ফখরুলের সেই পুরনো রূপ এখন আর নেই এখন তিনি চুপ গেছে বেএনপিরজির বর্তমান ট্রাক এই ট্রাকও মির্জা ফখরুল নেই এই জন্যে তারেক রহমান এখন আসল রোল মির্জা ফখরুলের মাধ্যমে প্লে করাচ্ছেন না মির্জা ফখরুলকে এখন দুর্বল ক্যারেক্টার দিয়েছেন কারণ মির্জা ফখরুল জানেন যে তার ম্যাচ শেষ তবে দুর্ভাগ্যজনক হলো সত্য যে মির্জা ফখরুল চেয়েছিলেন যে আমি মহাসচিব থাকতে যেন বিএনপি ক্ষমতা আসে সম্ভবত সেটা সম্ভব হচ্ছে না এক আগামী নির্বাচন বিএনপি ক্ষমতা আসতে পারবে না সুষ্ঠু ভোট হলে দুই আর ক্ষমতা আসতে পারলেও নির্বাচন কখনোই বলা যায় না সে পর্যন্ত মির্জা ফখরুল মহাসচিব থাকতে পারেন কিনা এটা আর একটা কোশ্চেন তো মির্জা ফখরুলের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন পূরণ হচ্ছে না যার ফলে মির্জা ফখরুল অনেকটা হতাশ দুর্বল আহ তারেক রহমানের কৌশলটা কি তারেক রহমান এখন দ্বিমুখী আচরণ করছেন তিনি কারো নেতাদের কোনো কোনো নেতাদের মাধ্যমে ঐক্যের কথা বলাচ্ছেন নরম নরম মিঠে মিঠে কথা বলাচ্ছেন আর কোনো কোনো নেতাদের মাধ্যমে ডক্টর ইউনুস সরকারকে হুমকি ধামকি দেওয়াচ্ছেন যেমন শামসুজ্জামান দুদু রুল কবির রিজভি কিংবা ফজলুর রহমান আরও অনেক এমনকি মির্জা আব্বাস এরা আহ এমনকি এই সালাউদ্দিন আহমেদও প্রত্যেকদিন স্মরণ করিয়ে দিবে যে আপনি অনির্বাচিত ডক্টর ইনু সরকারকে হুমকি ধামকি দিচ্ছে ডক্টর ইনু সরকারকে অবৈধ বলছে আইনি ভিত্তি নাই কথা বলছে তারেক রহমান বলাচ্ছেন কিন্তু তারেক রহমান নিজে তিনি মিঠা মিঠা কথা বলছেন আর মির্জা ফখরুলকে ওই মিঠার দলে রেখেছে নরম নরম কথা বলা যে ঐক্য মির্জা ফখরুল এই সিঙ্গাপুর থেকে চিকিৎসা নিয়ে আসার পর অত্যন্ত দুর্বল হয়ে গেছেন সেই পুরনো স্টাইলে বিএনপির প্রতিনিধিত্বমূলক কথাবার্তা আর বলতে পারে না তার কথাবার্তার মধ্যে আগের মতো জোশ নেই ভাব নেই তিনি নরম সুরে কথা বলছেন তার কণ্ঠ ছোট হয়ে গেছে তিনি আহ বিএনপির দাবি মানতে হবে এই করতে হবে সেই করতে হবে মহাসচিব হিসেবে এই কথাগুলো তার পক্ষ থেকে আসার কথা কিন্তু তিনি সেটা না বলে তিনি মিঠে মিঠে কথা বলছেন অথচ নিয়ম হচ্ছে যে চেয়ারপারসন নরম কথা বলুক সমস্যা নেই কিন্তু মহাসচিব তিনি কঠোর হবেন তারপর দেখেছেন না যে আওয়ামী লীগের বা এটাই বাস্তবতা বাংলাদেশের রাজনীতি সিস্টেম এটা মহাসচিব মধ্যে দলের মুখপাত্র হয়ে থাকেন সেক্ষেত্রে আওয়ামী লীগ আমরা দেখেছেন যে হাসিনা যাই বলুক আসল কথা বলব হাসিনা কম কথা বলতো আসল কথাগুলো বলতো ওবায়দুল কাদের এবং ওয়ান সময় খন্দকার দেলোয়ারদের ভূমিকা তার আগে মান্নান ভাইদের ভূমিকা আপনারা দেখেছেন না কিন্তু এখন আপনাকে বিএনপির দিকে তাকান মির্জা ফখরুলকে মহাসচিব মনে হয় না সালাউদ্দিন আহমেদকে মহাসচিব মনে হয় তো সব সামনে যাচ্ছেন এখন সালাউদ্দিন আহমেদ সালাউদ্দিন আহমেদের পরে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে নজরুল আর মাঠে গুরুত্বপূর্ণ হচ্ছে রুল কবির রিজবি ফখরুল কোথায় মির্জা ফখরুলের কোনো গুরুত্ব নেই ওই যে সিঙ্গাপুর থেকে আসার পর তার কথাবার্তা মির্জা ফখরুল নরম হয়ে গিয়েছেন যার ফলে আহ তারেক এখন তাকে দিয়ে ওই নরম কাজই করান মির্জা ফখরুলের মুখে ঐক্যের সুর মির্জা ফখরুলের কণ্ঠে জামাত শিবিরের সাথে সমঝোতা সুর বারবার একই ধারায় অথচ বিএনপির উচিত এখন জামাত শিবিরকে রাজাকার বলা স্বাধীনতা বিরোধী বলা এবং মির্জা ফখরুল সিঙ্গাপুর যাওয়ার আগে কিন্তু বলেছেন এখন ওই মির্জা মির্জা ফখরুলের বাবাও রাজাকার ছিলেন এই বিষয়টা যখন সামনে এসেছে তখন কিন্তু মুখ ছোট হয়ে গেছে

তার নামে বিভিন্ন অভিযোগ উত্থাপিত হয়েছে এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের ভবিষ্যৎ তাদের কেউ আত্মগোপনে আছেন কেউ জেলে আছেন কেউ বিদেশে আছেন মোটামুটি আওয়ামী লীগের নেতাকর্মীরা ভালো নেই এখন এখন আওয়ামী লীগের এই করুণ অবস্থায় আমরা যেটা দেখি আওয়ামী লীগের বেশিরভাগ লোকে তার কর্মী সাপোর্টার যারা আছেন অনেকটা বিশ্বস্ত বিগত নয় মাসে এই করুণ অবস্থার মধ্যেও কয়জন লোক দল ছুট হয়েছে আমাকে বলেন এটা যদি কেউ টুকটাক হয়েও থাকে সেটা লেস দেন ওয়ান পার্সেন্ট এখন আওয়ামী লীগ হচ্ছে পাঁচ কোটি ভোটারের সংগঠন এখন আমি মনে করলাম বিভিন্ন চাপে পরে বিপদে পরে হ্যাঁ বা আওয়ামী লীগের উপর অভিমান করে খুবই কিছু লোক হয়তো চলেই গেল এটা কত হবে ম্যাক্সিমাম টেন পার্সেন্ট এখন টেন পার্সেন্ট যদি মাইনাস হয়ে যায় তো পাঁচ কোটি টেন পার্সেন্ট হলো পঞ্চাশ লাখ তাহলে সাড়ে চার কোটি ভোটার তার এখনো হাতে আছে এবং ধরে নেওয়া যায় আর চুপ বন্ধ করে থাকবে এবং সেই হিসাবে আওয়ামী লীগ এখনো বাংলাদেশের বৃহত্তম দল এখন আওয়ামী লীগের সমস্যা কোথায় বিগত পনেরো বছরের যে সমস্যা আওয়ামী লীগের হয়েছে সেটা হলো মূলত নেতৃত্বের সমস্যা মিড লেভেল বলেন রুট লেভেল বলেন তৃণমূল সবগুলোতেই দেখা যায় এরা শুধু পরিশ্রমী এরা ত্যাগী এরা কাজ করেছে এবং এই রুট লেভেলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কোন দুর্নীতি হত্যা এগুলোর সাথে তেমন কোনো জড়িত নয় ইলেকশন ইঞ্জিনিয়ারিং জানে না তারা তারা শুধু ভোট দিতে জানে ভোটে জিতলো না হারলো এটাই সব করতে জানে সুতরাং ধরে নেওয়া যায় এরা সম্পৃক্ত না তো কথা যেটা দাঁড়াচ্ছে যে আওয়ামী লীগে কিছু সংখ্যক লোক অপরাধ করেছে যাদের সংখ্যা মানে টোটাল সংখ্যার সংখ্যা নির পার্সেন্টের কাছে কি নিরানব্বই পার্সেন্ট হেরে যাবে নিরানব্বই পার্সেন্টের শক্তি বেশি না এক পার্সেন্টে কথা হলো নিরানব্বই পার্সেন্ট হেরে যাবে এটার পিছনে কোনো যুক্তি নাই আওয়ামী লীগের লোকেরা কিন্তু ওই এক পার্সেন্টের উপরেই যাতে মানে এক পার্সেন্টের উপর অনেকই রাগ কারণ এক পার্সেন্টের কারণে নিরানব্বই পার্সেন্ট হচ্ছে এবং তারা এখন কঠিন সমস্যার মধ্যে আছে এখন কথা হচ্ছে এই সাড়ে চার কোটি আওয়ামী লীগ তো আপনি ধাক্কা দিয়ে ফেলে দিতে পারবেন না তারা যদি আন্দামান দ্বীপে পাঠাতে চান সেখানেও জায়গা হবে না এত মানুষের এবং আওয়ামী লীগ প্রায় প্রতিটি পরিবারে আছে প্রতিটি পাড়ায় আছে প্রতিটি মহল্লায় আছে আওয়ামী লীগ নাই কোথায় আওয়ামী লীগ থাকবে এখন যারা আওয়ামী লীগ নাই বলেন এবং নাই বলে আত্মতৃপ্তিতে ভোগেন তারা কয়েক মাস পরেই দেখতে পারবেন আওয়ামী লীগ কি আওয়ামী লীগ কাহাকে বলে ইহা কত প্রকার মানে ইলেকশনটা আসতে থাকে এখন কয়েকদিন আগেও আমরা দেখলাম যে ফাঁসির আসামি বিএনপির নেতা আহ প্রাক্তন আহ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবু আরেক প্রতিমন্ত্রী পিন্টু এরা এদের যারা এখন ফাঁসির কাছ থেকে কথা তাদেরকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে এটা হচ্ছে আমাদের দেশের রাজনীতি এখন শেখ হাসিনা তো এখনো ফাঁসি হয় নাই তার দলের অনেক নেতা ফাঁসি হয় হয় অবস্থা এরকম এখন ফাঁসির লোকেরা যদি ফুলের মালা দিয়ে বেরিতে পারে শেখ হাসিনা বা তার দলের লোকেরা নেতারা কয়দিন পরেই যে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা না হবে না এটা আপনি কনফার্ম বলতে পারেন না অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ যতই দোষ করুক না কেন আওয়ামী লীগ তো দেশের অনেক উন্নয়ন করেছে সম্মানিত দর্শক শ্রোতা আশা করতেছে ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মোরদক শখেরা শুনেছেন এবং দেখেছেন বর্তমান দেশের পরিস্থিতি রাজনৈতিক অবস্থা এরই মধ্যে বাংলাদেশে বিরোধী দলের নেতাকর্মীরা রাজপথে নেমে গেছে ডক্টর ইউনুসকে পতন করার জন্য তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে বিশেষভাবে বিতাড়িত হয়েছেন দর্শক মণ্ডলী এই সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওর কমেন্টটা অবশ্যই লিখে জানিয়ে দিবেন যে বর্তমান সরকার এখন কি অপরাধ করতেছে এবং সেনাপ্রধানের কি করা উচিত বিরোধী দলদের কি পর্যবেক্ষণ করা উচিত দর্শক আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টটা অবশ্যই জানাবেন